তথ্য বলছে যে বর্তমান যে ভেরিয়েন্টটা নাকি নেজোফ্যারিঞ্জিয়াল সোয়াব থেকে আইসোলেট করা যাচ্ছে না, তো এই ক্ষেত্রে কি diagnostic kit, rapid antigen testing এগুলিতে কি এটা মানে আমাদের পরীক্ষা সিস্টেমটাকে ফাঁকি দিতে পারে?
এখন এটাও ওই যে ভেরিয়েশন, এই যে নতুন যে ভেরিয়েন্ট আসছে এইটার জন্য একটা গ্যাপ হতে পারে, কারণ আমাদের কাছে যে কিটগুলো আছে এগুলো কিন্তু একেবারে আপডেটেড, এটাও আমরা ইয়ে নাও বলতে পারি, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা যদি নেজোফেরিঞ্জিয়াল সোয়াব র্যাপিড কিট টেস্টে যদি না আসে, আমার ক্লিনিক্যাল সাসপিশিয়াস থাকলে আমি আরটিপিসিআর দিব, ঠিক আছে, আরটিপিসিআর দিব।
হুম, আচ্ছা, সরাসরি আরটিপিসিআর
আমার স্যালাইভা থেকেও কিন্তু পজিটিভ হওয়ার হ্যাঁ যথেষ্ট সংখ্যক ইয়ে আছে, বরং নেজোফেরিঞ্জিয়াল সোয়াবের চেয়ে বেশি।
ডিটেক্ট করা যায়। আচ্ছা,
তারপর থ্রোট সোয়াব এই মানে অল্টারনেট হিসাবে আছে। সুতরাং আমি ই করব। এবং মনে করেন এটা দুটোই নেগেটিভ, কিন্তু রোগীর প্রচুর কাশি আছে, আমি কিন্তু একটা বুকের এক্স রে করলে, এটা আজকাল সব জায়গায় অ্যাভেলেবেল, আমি একটা ডিজিটাল চেস্ট এক্স রে করলে কিন্তু আমি এক্স রেতে শ্যাডো আসতে পারে, কারণ ভাইরাল নিউমোনিয়া কোভিডের ক্ষেত্রে এটা খুব কমন একটা প্রেজেন্টেশন। সুতরাং আমরা অল্টারনেটিভ একটা ফেল করলে আমি সেকেন্ড ইয়ে অপশনে যেতে পারবো।
জি
সুতরাং এটা এই একটু আগে যে একজন দর্শক প্রশ্ন করছিলেন যে আমার হবে কিনা, এটা আসলে উনি যেটা বলছেন যে এক জায়গায় গেছি, এটা রিপ্রেজেন্টেটিভ স্যাম্পলে নাও হতে পারে।
জি জি দর্শক
ন্যাজোফ্যারিঞ্জিয়াল সিক্সটি ফাইভ পার্সেন্ট মতো এটা সেন্সিটিভিটি পজিটিভ হওয়ার সম্ভাবনা।
পজিটিভ আসে। আচ্ছা,
সুতরাং thirty five percent thirty thirty five percent অনেক বিশাল একটা সংখ্যা।
হুম,
সুতরাং কারো যদি ক্লিনিক্যাল সাসপিশন, উনি এটা ওনাকে বরং আমি ধন্যবাদ দিব, উনি নিজে আরেকটা সেন্টারে গিয়ে ওনার, যেহেতু ওই যে বললাম রোগীর মতামতকে গুরুত্ব দিতে হবে, উনি আরেকটা সেন্টারে গিয়ে টেস্ট করাতে কিন্তু ওনার পজিটিভ আসছে এবং উনি সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়াতে উনি সুস্থ ছিলেন এবং ভালো ছিলেন।
গুরুত্ব দিতে হবে, শনাক্ত সম্ভব হয়েছে। স্যার, পরীক্ষাটা কোথায় করবে আপনি কি? আমাদের তো সরকারি ব্যবস্থাপনায় পরীক্ষার পর্যাপ্ত কিট আছে।
হ্যাঁ হ্যাঁ এছাড়া আমাদের এছাড়া হ্যাঁ সরকারি ব্যবস্থাপনা পর্যাপ্ত আছে। এছাড়া আমাদের বিভিন্ন প্রাইভেট হসপিটালেও আপনার র্যাপিড অ্যান্টিজেন টেস্টের অপশন আছে, নিতে পারেন উনি।
জি, ধন্যবাদ স্যার।